Asia Cup দু হাজার পঁচিশের স্কোয়াড নিয়ে বহুত ঝামেলা হচ্ছে, কারণ এতে অনেক প্লেয়ার বাদ চলে যেতে পারে। অনেক ভালো ভালো প্লেয়ারও এই এশিয়া এশিয়া কাপটা খেলবে না। কিছু কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার আছে, তারাও খেলবে না। চলুন তাদের নাম দেখে নেওয়া যাক। দেখতে গেলে প্রথমেই বলা হচ্ছে জয়সওয়াল খেলবে না, কারণ এখানে বেটার অপশান আছে। জয়সওয়ালের চেয়ে অভিষেক শর্মা ভালোই খেলছে, কারণ প্রত্যেকটা ইনিংসই ভালো খেলে, প্লাস দুশো প্লাস স্ট্রাইক রেট আছে, ভালো বলও করতে পারে। সেক্ষেত্রে জয়সওয়ালের জায়গায় অভিষেক শর্মাই খেলবে। দ্বিতীয় যে প্লেয়ারটা বাদ দিচ্ছে সেটা সত্যিকারের দুঃখজনক, কারণ এই প্লেয়ারটা সত্যি ভালো খেলে, কে এল রাহুল ভালো খেলে, প্লাস উইকেট কিপারও এবং শান্ত মেজাজের প্লেয়ার, যেখানে নামাবে সেখানেই ভালো খেলে। আর এই কে এল রাহুলের জায়গায় খেলাবে সঞ্জু স্যামসনকে। এটাও একটা ভালো প্লেয়ার এবং ভালো উইকেট কিপার, ভালো স্ট্রাইক রেটও আছে, তাই কে এল রাহুলের জায়গায় সঞ্জু স্যামসন খেলবে। এরপরে আসছে ঋষভ পন্থ। এটা একটা ব্যাপক প্লেয়ার, কিন্তু এই প্লেয়ারটা চোটের কারণে খেলতে পারবে না। এবার চোট না থাকলে হয়তো সিলেকশান হতো। তারপরে এশিয়া কাপে বাদ যাচ্ছে শার্দুল ঠাকুর। এই প্লেয়ারটা অনেক দিন ধরেই ভালো খেলতে পারছে না, তাই এই প্লেয়ারটাকে বাদ দেবে। আর এর জায়গায় মেক আপ করার জন্য আছে আকসার প্যাটেল। এই প্লেয়ারটা একটা ব্যাপক প্লেয়ার, সে হিসেবে কোনো সন্দেহ নেই, এবং ভালো বলও করে প্লাস ভালো ব্যাটও করে, অলরাউন্ডার হিসেবে পুরো তো ঝাক্কাস। এছাড়া রয়েছে এছাড়া হার্দিক পান্ডিয়া রয়েছে, যে এখন ব্যাপক খেলছে, প্রত্যেকটা মানে ম্যাচই ভালো খেলে, ভালো batting plus bowling plus fielding, মানে তিনটেতেই চাঙ্গা প্লেয়ার একটা। এশিয়া কাপে এরম প্লেয়ারই প্রয়োজন হয়। আবার শোনা যাচ্ছে এই প্লেয়ারটা হয়তো ভাইস ক্যাপ্টেন হতে পারে, সেটা শিওর না। আর ক্যাপ্টেন হবে সূর্যকুমার আর ভাইস ক্যাপ্টেন শুভমান গিল হয়তো হতে পারে। ভাইস ক্যাপ্টেন নয় শুভমান গিল নয় হার্দিক পান্ডিয়া, এদের মধ্যে যে কেউ একজনই হবে। আর ফাইনাল স্কোয়াড তো উনিশ তারিখে দিয়ে দিচ্ছে। এছাড়া আপনারা যদি চান তো আপনি আপনাদের জন্য একটা ভিডিও করে দিতে পারি, এশিয়া কাপে কারা খেলছে না খেলছে, কে ক্যাপ্টেন বা ভাইস ক্যাপ্টেন, সেই সব নিয়ে একটা ভিডিও করতে পারি। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.